হরে কৃষ্ণ, রাধে রাধে। Moumita paribar-এ আপনাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের আলোচ্য বিষয়টি হচ্ছে পৌষ অমাবস্যার দিন কোন কোন খাবার খাওয়া যাবে আর কোন কোন খাবার খাওয়া যাবে না, এই বিষয়ে বিস্তারিত জেনে নেব আজকের এই ভিডিওতে। শ্রোতা বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শ্রবণ করুন। আপনারা কিন্তু এই ভিডিওর মাধ্যমে অনেক কিছুই জানতে চলেছেন। আজ শুক্রবার উনিশে ডিসেম্বর, পৌষ মাসের অমাবস্যা বা বকুল অমাবস্যা। এই দিনে একটু হলেও খাবেন এই সবজি, সারা বছর অর্থ আসবে, আপনি আর আপনার পরিবারের সবাই সুস্থ থাকবেন। বছরের অন্যতম পৌষ অমাবস্যার দিন কিছু খাবার খাওয়া যেমন জীবনের পক্ষে খুব ভালো, তেমনি এমন কিছু খাবার রয়েছে যেগুলি খাওয়া একদম উচিত নয়। বিশেষ করে বকুল অমাবস্যার দিন ভুল করে খাবেন না এই তিনটি সবজি। নানান রোগ ব্যাধি, চরম আর্থিক কষ্ট এবং সংসারে অশান্তি আর দুর্ভাগ্য আসবেই। ইংরেজি বছরের শেষ পৌষ মাসের অমাবস্যা সনাতন হিন্দু ধর্মে অত্যন্ত পবিত্র একটি উৎসব। অনেক জায়গায় এই বকুল অমাবস্যার তিথিতে কালী পুজো করা হয়। এই কালী পূজায় দেবীকে সংকটনাশিনী রূপে আরাধনা করা হয়, যা পৌষ কালী পুজো নামে বিখ্যাত। অন্যদিকে সনাতন হিন্দু ধর্মে পৌষ অমাবস্যা তিথিকে পিতৃ তর্পণ দান ও তন্ত্র সাধনার জন্য সর্বাধিক গুরুত্বপূর্ণ বলা হয়েছে। স্কন্দ পুরাণে বলা হয়েছে, অমাবস্যা তিথিতে স্নান, দান ও পিতৃতর্পণ করলে তা অত্যন্ত ফল প্রদান করে এবং সমস্ত পাপ নাশ করে। অমাবস্যা তিথি তমগুণ প্রধান, আর তমগুণের অধিষ্ঠাত্রী দেবী হলেন স্বয়ং মা কালী। বকুল গাছ ও বকুল ফুল তন্ত্রশাস্ত্রে সিদ্ধিবৃক্ষ হিসেবে গণ্য। এই কারণে পৌষ অমাবস্যা বা বকুল অমাবস্যার দিনে বকুল গাছের নিচে দীপদান, পিণ্ডদান এবং দেবী আরাধনার রীতি গড়ে উঠেছে। বকুল ফুলের দীর্ঘস্থায়ী সুগন্ধ যেমন পরিবেশকে পবিত্র করে, তেমনি এই তিথির পুণ্য ফল দীর্ঘস্থায়ী হয়। এই বিশ্বাস থেকেই বকুল অমাবস্যার নামটি প্রচলিত হয়েছে। গরুড় পুরাণে বলা হয়েছে যে অমাবস্যায় পিতৃতর্পণ ও দেবীর আরাধনা একত্রে হয়, সেই তিথি গৃহস্থ জীবনের জন্য অত্যন্ত শুভ। দেবী পূজার সঙ্গে পিতৃতর্পণ করলে পিতৃগণ সন্তুষ্ট হয়। পৌষ মাসের অমাবস্যায় তাই পিতৃদোষ নিবারণ, দারিদ্রতা দূর ও ঋণ ক্ষয়, অকাল মৃত্যু, ভয় নাশ, গৃহে শান্তি এবং স্থিতি লাভ হয়। সুতরাং এই দিনে কোনো পবিত্র নদীতে বা গঙ্গায় স্নান করা এবং সাধ্যমতো কিছু দান করা অত্যন্ত শুভ।
বন্ধুরা, আজ আমরা এই ভিডিওতে জানব কোন সবজিগুলি একদমই খাওয়া উচিত নয়। এই দিনে যে নিষিদ্ধ সবজিগুলি খেলে জীবনে নেমে আসতে পারে চরম আর্থিক কষ্ট, পরিবারের সদস্যদের লেগে থাকবে নানান রোগ ব্যাধি, সংসারে আর্থিক কষ্ট দেখা দিতে পারে, সংসারে নেমে আসবে চরম দুর্ভাগ্য। আপনি পৌষ অমাবস্যার দিনে কোনো ব্রত করুন বা নাই করুন, কিন্তু এই দিনে অবশ্যই শাস্ত্র অনুসারে এই নিয়মগুলি মেনে চলবেন। তাহলে আপনার বাড়ি থেকে বাস্তুদোষ দূর হবে এবং সারা বছর মা কালী ও মা লক্ষ্মীর কৃপা থাকবে। এছাড়াও আমরা জেনে নেব পৌষ অমাবস্যার শক্তিশালী চারটি উপায় সম্পর্কে, যে উপায়গুলি আপনার পরিবারের সুখ ও সমৃদ্ধি এনে দেবে এবং আয় উন্নতি বৃদ্ধি করবে। বন্ধুরা, পঞ্জিকা অনুসারে আঠেরোই ডিসেম্বর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার শেষ রাতে পাঁচটা বেজে এক মিনিটে অমাবস্যা শুরু হচ্ছে এবং উনিশে ডিসেম্বর শুক্রবার সারা দিন ও সারা রাত অমাবস্যা চলবে এবং কুড়ি ডিসেম্বর শনিবার সকাল সাতটা বেজে তেরো মিনিটে অমাবস্যা সমাপ্ত হবে। উনিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ শুক্রবার বকুল অমাবস্যা পালিত হবে। বন্ধুরা, শাস্ত্রে বলা হয়েছে গৌড় দেশে এক ধার্মিক ব্রাহ্মণ বাস করতেন। তিনি নিষ্ঠাবান হলেও চরম দারিদ্রতা ও পিতৃদোষ ভোগ করছিলেন। তার পূর্বপুরুষরা যথাযথ শ্রাদ্ধ ও তর্পণ না পাওয়ায় পিতৃলোক থেকে মুক্তি লাভ করতে পারছিলেন না। ফলে সংসারে নিত্য অশান্তি, রোগ, অর্থকষ্ট লেগেই থাকত। বহু তীর্থভ্রমণ ও যজ্ঞ করেও তিনি শান্তি লাভ করতে পারছিলেন না। একদিন বকুল অমাবস্যা তিথিতে গভীর রাতে তিনি স্বপ্নে এক দিব্য নারী মূর্তিকে দর্শন করলেন। দেবী কৃষ্ণবর্ণা, রক্তনয়না, কপালে অর্ধচন্দ্র, তিনি স্বয়ং মা কালী। দেবী বললেন, হে ব্রাহ্মণ, এই বকুল অমাবস্যা তিথি আমার অতি প্রিয়। আজ বকুল বৃক্ষের নিচে পিতৃ তর্পণ ও আমার স্মরণ করলে তোমার পূর্বপুরুষরা মুক্তি লাভ করবে এবং তোমার সংসারের দুঃখ কষ্ট দূর হবে। পরের দিন ভোরে ব্রাহ্মণ বকুল গাছের নিচে গঙ্গা জল দিয়ে স্নান করে কালো তিল ও অন্ন দ্বারা পিতৃতর্পণ করলেন। এরপর বকুল ফুল, দীপ ও ধূপ অর্পণ করে মা কালীর নাম জপ করলেন। রাত গভীর হতে হঠাৎ করেই আকাশে অদ্ভুত আলোর আবির্ভাব হল। তিনি দেখলেন তার পিতৃপুরুষেরা দিব্যরূপে বকুল বৃক্ষের চারিপাশে অবস্থান করছেন এবং মা কালীর কৃপাতে তারা ঊর্ধ্বলোকে গমন করছেন। দেবী তখন দৈববাণীতে বললেন, যে ব্যক্তি বকুল অমাবস্যায় বকুল বৃক্ষের তলে পিতৃতর্পণ ও আরাধনা করবে তার বংশে দারিদ্রতা ও পিতৃদোষ কখনো স্থায়ী হবে না। এই ঘটনার পর থেকেই ব্রাহ্মণের ঘরে সুখ সমৃদ্ধি সবই ফিরে আসে। রোগ, ঋণ ও অশান্তি চিরতরে দূর হয়। ধীরে ধীরে এই কাহিনী গ্রাম থেকে গ্রামে ছড়িয়ে পড়ে এবং পৌষ মাসের এই অমাবস্যা বকুল অমাবস্যা নামে খ্যাত হয়।
বন্ধুরা, বকুল অমাবস্যার দিন এই নিষিদ্ধ সবজিগুলির মধ্যে প্রথমেই যেটির কথা বলবো সেটি হচ্ছে চাল কুমড়ো। এই দিনে ভুল করেও বাড়িতে কখনোই চাল কুমড়ো রান্না করবেন না। এই দিনে অনেক জায়গায় বিভিন্ন পুজো উপলক্ষে এই চাল কুমড়ো উৎসর্গ করা হয়। এই বকুল অমাবস্যার দিন পরিবারের কোনো সদস্যই চাল কুমড়ো খাবেন না। এই দিনে চাল কুমড়ো খেলে বাড়িতে রোগ ব্যাধি লেগেই থাকে।
রোগের পিছনে খরচ করতে করতে আপনি সর্বশান্ত হয়ে যাবেন। সুতরাং এই বকুল অমাবস্যার দিন চাল কুমড়ো যে কোনো খাবার আপনি মুখে তুলবেন না। এরপরে দ্বিতীয় নিষিদ্ধ খাবারটি হলো মাসকলাই বা বিউলির ডাল। পৌষঅমাবস্যার দিন বিউলির ডাল থেকে তৈরি যে কোনো খাবার মুখে তুলবেন না। আয়ুর্বেদে বলা হয়েছে এই সময় মাসকলাই অত্যন্ত তীক্ষ্ণ নানান রোগের সৃষ্টি করে। এই জন্য পৌষ কালী পূজার পবিত্র দিনে এই সবজি নিষিদ্ধ। অমাবস্যার দিনে ঘরোয়া নিরামিষ ভাত বা ময়দা তৈরি খাবার, ফুলকপি, আলু এবং পটলের তরকারি, দুধ, দই, ফল, মূল বা পায়েস এই সব খাবারগুলি খেতে পারেন, কিন্তু এই দিনে কোনো নেশাজাতীয় খাবার গ্রহণ করবেন না। বন্ধুরা, বকুল অমাবস্যার দিন তৃতীয় নিষিদ্ধ সবজিটি হলো কুমড়ো। শাস্ত্র মতে এই বিশেষ দিনে কুমড়ো খাওয়া অশুভ বলে মনে করা হয়। তাই এই দিনে বাড়িতে কখনোই কুমড়ো রান্না করবেন না। এই দিনে কুমড়ো খেলে বাড়িতে রোগ ব্যাধি লেগেই থাকবে। এছাড়াও এই দিনে চুল, দাড়ি, নখ কাটা পুরোপুরিভাবেই নিষিদ্ধ। বন্ধুরা, এই দিনে এই বিশেষ খাবার অবশ্যই খেতে হয়, সেটি হলো মিষ্টি আলুর তরকারি। শাস্ত্রে বলা হয়েছে এই দিন মিষ্টি আলুর তরকারি খেলে শরীরে সাত্ত্বিক গুণ বৃদ্ধি পায় এবং পজিটিভ এনার্জিকে আকর্ষণ করে। তবে সেই মিষ্টি আলুর তরকারি যেন নিরামিষ হয় এবং তা ভগবানকে নিবেদন করার পরেই খাবেন। এই সবজিটি খেলে মা কালীর কৃপায় সারা বছর অর্থ আসবে, তার সাথে আপনি এবং আপনার পরিবার সকলেই সুস্থ থাকবেন। জয় শ্রী কৃষ্ণ। আজকের এই ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি দেখে এবং শ্রবণে আপনি যদি একটু উপকৃত হয়ে থাকেন অবশ্যই একটি লাইক, তার সঙ্গে মা কালীর অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে লিখুন জয় মা কালী। আপনারা যদি এই চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে আপনারা এই চ্যানেলের সকল ভিডিও কিন্তু খুব সহজেই পেয়ে যাবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।